এবার ক্রিসমাসই জাঁকজমক নেই যীশুখ্রিস্টের জন্মস্থান ফিলিস্তিনের বেথলেহেমে। রয়টার্স বলছে, স্থানীয় সময় বুধবার মধ্যরাত থেকে চার্চ অফ the নেটিভিটিতে পালিত পালিত হয়েছে বড়দিনের প্রথম প্রহর। এ সময় ক্রিসমাস প্রার্থনায় অংশ নিয়েছিলেন উপাসকরা। কর্তৃপক্ষ জানায়, বেথলেহেমে এই বছরের ক্রিসমাস কোনো উৎসব আকারে নয়, বরং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। গাজায় যুদ্ধ অব্যাহত থাকায় গত বছরের মতোই অনাড়ম্বর বড়দিন পালন করছেন তারা। এদিকে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় বড়দিনের অনুষ্ঠান সূচনা করেছেন ক্যাথলিক খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। যিশুর জন্মের গল্প প্রত্যেক মানুষের মধ্যে সম্প্রীতি ও মমতা ছড়াবে বলে মনে করেন পোপ Francis.
Divina è beata per le tenebre. Non è un lieto fine da attendere passivamente.
এছাড়া এই দিন উপলক্ষে বিশ্ববাসীর মধ্যে ঐক্যের বার্তা দিয়েছেন মার্কিন president Joe Biden.
Esso ci chiede perciò di non